উচ্ছে পেঁয়াজ, উচ্ছে ভাজা করব। উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি রান্না করব সর্ষে দিয়ে। সবাই চেটে পুটে খাবেন, আমিও চেটে পুটে খাই, রান্না করি তাই। নমস্কার বন্ধুরা, আপনাদিকে সকলকে প্রচণ্ড গরমের শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা নেবেন। তারপর উচ্ছে চচ্চড়ি রান্না করব। উচ্ছেগুলো প্রথমে ধুয়েছি, তারপরে বুনিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো বুনিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি রান্না করে নেবো এখন, খেতে খুব ভালো হবে। মশলা দিচ্ছি লঙ্কা বেটে দেবো, পেস্ট করে দেবো, সর্ষে দেবো আর জিরে দেবো, গোটা জিরে বেটে নেবো। মশলা পেস্ট করে নিয়েছি, মশলা হয়ে গেছে মশলা বাটা। তারপর কড়াই চাপাচ্ছি, কড়াই গরম করছি। প্রথমে কড়াই গরম করে নিচ্ছি, কড়াইটা বেশ ভালো করে গরম করে নেব। তারপর সর্ষে ফোড়ন দেবো, গোটা সর্ষে ফোড়ন দেবো। এই যে কড়াইয়ে গোটা সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিচ্ছি আর গোটা সর্ষে দিচ্ছি। দেখুন ভালো করে ধোঁয়া বেরোচ্ছে, গরম করে নিচ্ছি, বেশ তেতে যাবে, ভালো করে তাতিয়ে নেবো। তারপর উচ্ছেগুলো পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। উচ্ছে পেঁয়াজ এখন কড়াইয়েতে ছেড়ে দিয়েছি, রান্না করে নিচ্ছি। আর পেস্ট করা মশলা দিচ্ছি উচ্ছেতে, পেঁয়াজ উচ্ছে চচ্চড়ি রান্না করছি। নেড়ে চেড়ে খুন্তি করে রান্না করছি, সামান্য জল দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে রান্না করছি। চেটে পুটে খাই তাই রান্না বানাই। আপনারাও খাবেন এই অসাধারণ তরকারি, চেটে পুটে খাবেন। খুব সুস্বাদু হয়, দ্বিগুণ সুস্বাদু হয় এইভাবে রান্না করে নিলে।
খুন্তি করে ভালো করে নেড়ে চেড়ে রান্না করলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায় তখন। তাই আমি যতক্ষণ রান্না করি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে রান্না করি, তখন চেটে পুটে খাই, রান্না করি তাই। তাহলে দেখছেন আমি উচ্ছের চচ্চড়ি রান্না করছি কিভাবে। মহা ওষুধ এমনিতেই উচ্ছে, নুন দিচ্ছি উচ্ছেতে, ওষুধের কাজ করবে উচ্ছে। হলুদ গুঁড়ো দিচ্ছি উচ্ছের মধ্যে। চেটে পুটে খাই, চেটে পুটে খাই, রান্না করি তাই, বুঝতে পারছেন তো? তাই রান্না করি, চেটে পুটে খাই। আর রান্নার স্বাদ তো বলেই দিলাম, দ্বিগুণ বেড়ে যায়। আপনারাও চেটে পুটেই খাবেন যদি এইভাবে রান্না করেন, তাহলে আপনাদেরও আঙুল চেটে চেটে পুটে খাবেন একদম। দেখুন জল দিলাম, জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। চচ্চড়ি রান্না করছি সর্ষে দিয়ে, উচ্ছে দিয়ে। চচ্চড়ি খেতে খুব খুব ভালো লাগবে খেতে। ভালো করে নরম সেদ্ধ হয়ে যাবে, আর তখন খেতে একদম বেশি ভালো লাগবে। আঙুল দিয়ে চেটে পুটে খাই। রান্না করে নিচ্ছি। তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর নতুন নতুন রান্না ছাড়বো, আপনারা দেখবেন। কি গরম পড়েছে জানেন তো, প্রচণ্ড গরম পড়েছে। দেখুন উচ্ছের চচ্চড়ি রান্না করে নিচ্ছি। আর আমি নতুন নতুন রেসিপি রান্না করে ছাড়বো, আপনারা দেখবেন, প্লিজ দেখবেন আমার রান্না রেসিপি, আমার ভিডিও দেখবেন।
অনুরোধ করছি, আমার ভিডিও দেখবেন আপনারা। চেটে পুটে খাই, রান্না করি তাই উচ্ছের চচ্চড়ি রান্না করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে খাবেন, গরম ভাতের সঙ্গে দেখবেন উচ্ছের চচ্চড়ি দিয়ে গরম ভাত খাবেন, এক নিমেষে দেখবেন আপনার অনেকগুলো ভাত শেষ হয়ে যাচ্ছে নিমেষের মধ্যেই একদম। তাই গরম ভাত দিয়ে খেয়ে নেবেন। আর তাছাড়া রুটির সঙ্গেও খেতে পারবেন। রুটির সঙ্গে উচ্ছের চচ্চড়ি বেশ ভালোও লাগবে খেতে, এবং ভাতের সঙ্গে উচ্ছের চচ্চড়ি খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খাবেন উচ্ছের চচ্চড়ি দিয়ে, দেখবেন চেটে পুটে খাই তখন। উচ্ছের চচ্চড়ি কিংবা মালাইকারি যাই হোক রান্না, চেটে পুটে খাই। যদি এইভাবে রান্না করে নেবেন তাহলে দেখবেন খুব সুন্দর করে আপনারাও খেতে পারছেন, তৃপ্তি করে খেতে পারছেন। হয়ে গেল দেখুন রান্না উচ্ছের চচ্চড়ি। এবারে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি তরকারি। রান্না হয়ে গেছে দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে চচ্চড়িটা। খেতে খুব সুন্দর, অসাধারণ খেতে, দ্বিগুণ স্বাদ বেড়ে গেছে। দেখুন কি সুন্দর উচ্ছে চচ্চড়ি রান্না করে নিয়েছি। তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।